আজকের আমার ভিডিও বেলফুল বা বেলি ফুলের গাছ নিয়ে। শুধুমাত্র প্রচণ্ড শীতটুকু ছাড়া বেল ফুল বা বেলি ফুলের গাছ থেকে আমরা সারা বছর কম বেশি ফুল পেয়ে যাই। তো গরম পড়ার সাথে সাথে যদি আমরা বেল ফুলের বা বেলি ফুলের গাছের গ্রোথ সুন্দর করতে চাই এবং সেই গাছ থেকে যদি প্রচুর পরিমাণের ফুল নিতে চাই, তাহলে এই সময় আমাদের এমন কিছু কাজ আছে যেগুলো সেরে ফেলতে হবে। সেই কাজগুলো যদি এখন আমরা না করতে পারি তাহলে গরম পড়ার সাথে সাথে এই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তো গরম পড়ার সাথে সাথে বেলি ফুলের গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল নিতে গেলে আমাদের এই সময় এমন কিছু খাবার আছে যেগুলো প্রয়োগ করতে হবে। তার সাথে সাথে এমন কিছু ছোট্ট ছোট্ট টিপস আছে যেগুলো ফলো করতে হবে। সেই টিপসগুলো যদি আমরা এই সময় ফলো না করি তাহলে গরম পড়ার সাথে সাথে এই বেলি ফুলের গাছ থেকে ভালো রকমের ফুল পাবো না। তো কী সেই খাবার, কী সেই টিপস জানতে গেলে ভিডিওটির সাথে থাকতে হবে। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু অজানা থেকে যাবে। ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. বেলি ফুলের গাছ গুল্মজাতীয় এবং হার্ডি গাছ। একবার যদি আপনার বাগানে এনে রাখতে পারেন তাহলে বহু বছর সেই গাছ বেঁচে থাকে। তো শীতকাল হচ্ছে বেলি ফুল গাছের ডরমেন্সি পিরিয়ড। সেই সময় গাছের পাতা ঝরে যায়, গাছের পাতাগুলো হলুদ হয়ে একেবারে গাছ ন্যাড়া হয়ে যায়। এই সময় একটু পরিচর্যা করলেই গরম পড়ার সাথে সাথে বেলি ফুলের গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে। তো এই সময় আমাদের প্রথম যে টিপস ফলো করতে হবে তা হলো ডাল কাটাই ছাঁটাই। এই সময় আপনারা আপনাদের বেলি ফুলের গাছের ডালগুলো কাটাই ছাঁটাই করে ফেলুন। যদি আপনাদের বেলি ফুলের গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ডালগুলো লম্বা হয়ে গেছে, তাহলে হার্ড প্রুনিং করে ফেলুন। আর যদি ছোট গাছ আছে তাহলে সফট প্রুনিং করুন। তবে ডাল কাটাই ছাঁটাই করার আগে আপনারা যে কাটার বা কাঁচি ব্যবহার করবেন সেই কাটার বা কাঁচি স্যানিটাইজ বা ডেটল দিয়ে জীবাণুমুক্ত করে নেবেন, তারপরেই আপনারা ডাল কাটাই ছাঁটাই করবেন। তবে আমি জানুয়ারি মাসের প্রথম দিকে আমার এই বেলি ফুলের গাছগুলো প্রুনিং করে দিয়েছিলাম, কেননা সেই সময় গাছের ডালগুলো এতটাই লম্বা হয়ে গেছিলো যে রাখার অসুবিধা হচ্ছিল বলে আমি জানুয়ারি মাসের ওই পাঁচ ছ তারিখ করেই ডালগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, আর কিচ্ছু করিনি। তো দেখুন এখন ছোট্ট ছোট্ট ডাল গজিয়েছে। তো এখন আপনারা ডালগুলো কেটে ফেলুন। এছাড়াও গাছের মধ্যে যে শুকনো ডালগুলো থাকবে বা মরা ডাল, শুকনো পাতা যেগুলো থাকবে সবই কেটে পরিষ্কার করে ফেলে দিতে হবে। দু নাম্বার টিপস, শীতকালে গাছগুলো ডরমেন্সিতে থাকার ফলে সেই রকম কোনো পরিচর্যা করা হয় না বলে গাছের টবের অবস্থা দেখুন, মাটিতে পুরো আগাছায় ছেয়ে গেছে, বেশিরভাগ টার্টেল ভাইন গাছেই ভরে গেছে।
এক টুকরো টাটেল ভাইন থেকে অসংখ্য গাছ তৈরি হয়ে যায়। এই গাছ হ্যাঙ্গিং বাস্কেটে রাখলে অসাধারণ লাগে। তো এখন তো আর সেগুলো রেখে দিলে চলবে না, কেননা গাছের মাটিতে খাবার প্রয়োগ করতে হবে। তো সেই জন্য গাছের মধ্যে যা কিছু আগাছা থাকবে সেগুলো তুলে ফেলে দিতে হবে এবং টবের মাটি পুরো পরিষ্কার করে নিতে হবে। তিন নাম্বার টিপস, টবগুলোকে একটু এইভাবে চেক করে দেখুন যে টবের ড্রেনেজ হোল দিয়ে শিকড় বাইরে বেরিয়ে এসেছে কিনা, এছাড়াও টবের মাটিতে পুরো শিকড়ে ভরে গেছে কিনা। যদি দেখেন শিকড় টবের ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে এসেছে তাহলে রিপোর্টিং করতে হবে। আর যদি দেখেন আমার এই টবগুলোর মতো টবের ড্রেনেজ হোল দিয়ে শিকড় বাইরে বেরিয়ে না এসেছে তাহলে রিপোর্টিং করার কোনো প্রয়োজন নেই। এছাড়াও যদি দেখেন বেলি ফুলের গাছ একেবারে ছোট পটে আছে তাহলে কিন্তু সেই ছোট পট থেকে বড় পটে রিপোর্টিং করতে পারেন। তিন নাম্বার টিপস হচ্ছে বেলি ফুল গাছের মাটিতে আমরা এই সময় কি খাবার প্রয়োগ করব। যে খাবার প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, তার সাথে সাথে গাছের গ্রোথ সুন্দর হবে। তো খাবার প্রয়োগ করার আগে মাটি একটু আলগা করে শুকিয়ে নিতে হবে। যেদিন গাছের মাটিতে খাবার প্রয়োগ করবেন তার আগের দিন গাছের মাটিতে জল দেবেন না। মাটি একটু শুকিয়ে আলগা করে খুশে নিতে হবে এবং উপরের মাটি মোটামুটি এক থেকে দু ইঞ্চির মতো তুলে নিতে হবে। মাটি তুলতে গিয়ে যদি গাছের শিকড় কোনো রকমভাবে কেটে যায় তাহলে ভয় পাবেন না। সরু সরু শিকড়গুলো যদি কেটে যায় তাহলে কোনো ক্ষতি হবে না। তো এখন আমি গাছের মাটিতে প্রথমে যে খাবার প্রয়োগ করছি তা হলো পুরনো গোবর সার। পুরনো গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন কিংবা পাতা পচা সারও ব্যবহার করতে পারেন। গোবর সারের মধ্যে থাকে প্রচুর পরিমাণের নাইট্রোজেন, এছাড়াও থাকে ফসফরাস, পটাশিয়াম ছাড়াও বিভিন্ন পুষ্টিগুণ। এই খাবার গাছের মাটিতে যদি আমরা এখন প্রয়োগ করি তাহলে গাছের বৃদ্ধি সুন্দর হবে। এরপরে গাছের মাটিতে যে খাবার দিতে হবে তা হলো হাড় গুঁড়ো। এক চামচ করে দু চামচ হাড় গুঁড়ো দিতে হবে। হাড় গুঁড়োর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ। গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে, কাণ্ড মোটা করে। এছাড়াও শিকড় বৃদ্ধি যত তাড়াতাড়ি হবে গাছের গ্রোথ তত তাড়াতাড়ি বেড়ে উঠবে। তাই গাছের মাটিতে হাড় গুঁড়ো দিতেই হবে। এরপরে যে খাবার দিতে হবে তা হলো এক চামচ করে দু চামচ সর্ষের গুঁড়ো খোল। সর্ষের গুঁড়ো খোলেও থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। সর্ষের গুঁড়ো খোল হচ্ছে গাছের অমৃত খাবার। এরপরে যে খাবার দিতে হবে তা হলো এক চামচ করে দু চামচ নিম খোল। নিম খোল একদিকে যেমন গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে, অন্যদিকে তেমনি সার হিসেবে কাজ করবে। এছাড়াও মাটিতে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় বা ব্যাকটেরিয়া দূর করে দেবে।
সবশেষে যে খাবার দিতে হবে তা হলো এক চামচ করে দু চামচ বায়োপটাশ। আপনারা এই বায়োপটাশের জায়গায় পাকা কলার খোসা গুঁড়ো ব্যবহার করতে পারেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, এছাড়াও থাকে বিভিন্ন পুষ্টিগুণ, যা গাছের মাটিতে প্রয়োগ করলে গাছের বৃদ্ধির সাথে সাথে খুব কম সময়ের মধ্যে ফুল আনতে সাহায্য করে। প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরে যে মাটি আমরা তুলে রেখেছিলাম সেই মাটিগুলো ঠিক এইভাবে খাবারগুলোকে ঢেকে দিতে হবে। এইভাবে যদি আমরা টবের মাটিতে খাবার প্রয়োগ করি তাহলে সেই খাবার গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। এর ফলে গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং খুব কম সময়ের মধ্যে গাছে প্রত্যেকটা ডালে কুড়ি চলে আসবে। গাছে খাবার দেওয়ার পরেই আমরা কিন্তু সেই গাছের মাটিতে প্লেন জল দেব না, আমরা এই গাছের মাটিতে এই যে হিউমিক অ্যাসিড গোলা জল দেব। এই হিউমিক অ্যাসিড দানা ফর্মেও পাওয়া যায়, আবার লিকুইড ফর্মেও পাওয়া যায়। তো এটা কিন্তু দানা আকারের। তো এক লিটার জলে এক চিমটি অর্থাৎ এক গ্রামের মতো এই হিউমিক অ্যাসিড দিয়ে ভালো করে জলটা গুলে নিয়ে দুটো টবের মাটিতে ঢেলে দিতে হবে। হিউমিক অ্যাসিড গাছের জন্য কিন্তু ডাক্তার, কারণ গাছের খিদে বাড়ায়, মাটিকে উর্বর করে তোলে, শিকড় বৃদ্ধিতে ও মূলের গ্রোথ তৈরি করতে সাহায্য করে, খাদ্য উৎপাদন ক্ষমতা বাড়িয়ে তোলে, গাছকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এছাড়াও খুব কম সময়ের মধ্যে ফুল ফল আনতে সাহায্য করে। এ তো গেল রিপোর্টিং না করে গাছের মাটিতে কিভাবে খাবার প্রয়োগ করবেন। এখন জেনে নেওয়া যাক রিপোর্টিং কিভাবে আপনারা করবেন, অর্থাৎ কিভাবে মাটি তৈরি করে রিপোর্টিং করবেন। তো রিপোর্টিং করার জন্য আপনারা এক ভাগ নেবেন বাগানের মাটি, এক ভাগ নেবেন পুরনো গোবর সার, তার সাথে মিশিয়ে নেবেন মোটামুটি টোয়েন্টি পার্সেন্ট বালি এবং টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট। কোকোপিট যদি না থাকে দেওয়ার দরকার নেই। তার সাথে মিশিয়ে নিতে হবে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ সর্ষের গুঁড়ো খোল, এক চামচ নিম খোল, দশ ইঞ্চি টবের জন্য। প্রত্যেকটা খাবার ভালো করে মিশিয়ে নিয়ে মাটি তৈরি করে গাছ রিপোর্টিং করুন। গাছ রিপোর্টিং করা হয়ে গেলে সেই দিনই আপনারা কিন্তু গাছগুলোকে একেবারে ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেবেন না। তিন থেকে চার দিন ছায়াযুক্ত স্থানে রেখে তারপরে আপনারা ডাইরেক্ট সূর্যের আলোতে রেখে দেবেন। ডাল কাটাই ছাঁটাই, রিপোর্টিং এবং খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছে নতুন নতুন কচি কচি পাতা ছাড়তে শুরু করবে। তখন থেকে আপনারা কিন্তু গাছে নিয়ম করে দশ থেকে পনেরো দিন অন্তর কীটনাশক স্প্রে করবেন। যদি আপনারা জৈব কীটনাশক গাছে স্প্রে করতে চান সেক্ষেত্রে কাকা ব্যবহার করতে পারেন। এছাড়া ঘরোয়া কিছু উপাদান দিয়েও কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। কিভাবে ঘরোয়া কীটনাশক তৈরি করবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়াও নিয়ম করে দশ থেকে বারো দিন অন্তর বা পনেরো দিন অন্তর ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
আপনারা গাছে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। এই বেকিং সোডা একদিকে যেমন কীটনাশক হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি ছত্রাকনাশক হিসেবেও কাজ করবে। এক লিটার জলে এক গ্রামের মতো অর্থাৎ এক চিমটি দিয়ে ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। এখন থেকেই যদি আপনারা এই বেলি ফুল গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করতে পারেন এবং এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ফলো করতে পারেন, তাহলে কিন্তু গরম পড়ার সাথে সাথেই আপনারা বেলি ফুল গাছ থেকে গাছ ভরা ফুল পাবেন।